পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রোগীর পরিবারদের মধ্যে খাবার বিলি কর্মসূচি। মঙ্গলবার ধূপগুড়ি মহকুমা হাসপাতাল চত্বরে পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ধূপগুড়ি শাখার তরফে রোগীর পরিবারদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। জানা যায়, দু হাজার উনিশ সালে সংগঠন গড়ে উঠেছিল। বিগত চার মাস ধরে হাসপাতালে রোগীদের জন্য প্রতি মাসে একদিন করে খাবার বিলি করা হয়। রাজ্য জুড়েই বিভিন্ন হাসপাতালে এই কর্মসূচি করা হচ্ছে। এদিন মহকুমা হাসপাতালে প্রায় তিনশো জন রোগীর পরিবারের খাবার বিক্রি করা হয়। সংগঠনের তরফে জানানো হয়, সাধারণ মানুষকে নিয়েই আমাদের চলাচল। অনেকেই ড্রাইভারদের অন্য চোখে দেখে থাকে, কিন্তু ড্রাইভাররাও মানবিক কাজকর্ম করে থাকে। এটা তারই এক উদাহরণ। আমরা চার মাস ধরে হাসপাতালে হাসপাতালে রোগীদের পরিবারের মধ্যে খাবার বিলি করছি। পাশাপাশি আমরা রক্তদান সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে থাকি।
এই উদ্যোগটা হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মাধ্যমে।
কত লোকের ব্যবস্থা করা হয়েছে খাবার?
আমাদের এখানে তিনশো প্লাস লোক খেতে পারবে।
হঠাৎ করে এই উদ্যোগ কেন?
হঠাৎ করে এই উদ্যোগ বলতে গেলে কি, অ্যাকচুয়ালি আমরা হচ্ছি এখানে যারা আছি সবাই ড্রাইভার, ঠিক আছে? তো ড্রাইভারদের মানুষে একটা অন্য চোখেই দেখে। তা আমরা এটাই প্রমাণ করতে চাই যে ড্রাইভার মানে সে নির্দিষ্ট একটা পেশা নিয়েই চলছে না, সে সমাজসেবীও হতে পারে বা মানুষের বিপদের সময় এগিয়ে আসতে পারে, ঠিক আছে? তা আমাদের এই যে ডিস্ট্রিবিউশন চলছে, ফুড ডিস্ট্রিবিউশন ড্রাইভারদের মাধ্যমে, এবং এই যে ড্রাই এটা ছাড়া আমরা ব্লাড ডোনেট করে থাকি। কেউ যদি কোনো রকম বিপর্যয়ে পড়ে তা আমরা সেখানেও পৌঁছে দিই, ঠিক আছে? তো আমরা চাই যে এটার মাধ্যমে আমরা ড্রাইভার যে দলটা আছে বা গোষ্ঠী আছে এটাকে সম্মানিত করা বা এগিয়ে নিয়ে যাওয়ার।